চুরি যাওয়া একটি বাইক টমটম সমেত তিনজন চোরকে আটক করতে সক্ষম হল বটতলা ফাঁড়ির পুলিশ। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে বিস্তারিতভাবে কি তথ্য তুলে ধরলেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস।
তারিখ বটতলা সবজি মার্কেটের কাছ থেকে একটা টমটম চুরি করে নিয়ে যায় একদল চোর। পরবর্তী সময় আমরা সিসিটিভি IT ভবন থেকে সিসিটিভি অ্যানালাইসিস করে, তাছাড়া লোকাল যে সিসিটিভিগুলি ছিল এগুলি অ্যানালাইসিস করে আমরা সিসিটিভি ফুটেজটা কালেক্ট করি এবং একজন চোরকে আমরা আইডেন্টিফাই করি এবং তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, যার নাম শিবু সাহা। তার বাড়ি আড়ালিয়া চৌমুহনীতে তার বাড়ি। এবং আমরা এই যে তার কাছ থেকে চুরি যাওয়া যে টমটমটা ছিল T R zero one E R four zero two four, এটাও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তাকে জিজ্ঞাসাবাদে আমরা তার কাছ থেকে আরও একটি তথ্য পাই। এ আগেও একটি টমটম চুরি করেছিল, তার সঙ্গে আরও ছিল সহযোগী দুই তিনজন ছিল। আমরা ওই টমটমটাকেও আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছি এবং একটা নাম্বারলেস বাইক, যে বাইকটার নাম্বারগুলি তারা ভেঙে ফেলে দিয়েছে, এই বাইকটা আমরা গ্ল্যামার বাইক একটা রিকভারি করেছি তার ইনফর্ম মানে তথ্য অনুযায়ী। আজকে তাদেরকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। শিবুর সঙ্গে ছিল রাজু দাস এবং দুলাল দাস নামে আরও দুইজন ছিল। তাদের তিনজনকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে প্রেরণ করব এবং তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা মামলা নিয়েছি, West Agartala P S case number sixty four oblique twenty five, ঠিক আছে, under section three zero three clause two and three oblique clause five B N S.
তাদের বিরুদ্ধে আগে কোনো মামলা ছিল কি?
তাদের বিরুদ্ধে, শিবু দাসের বিরুদ্ধে আমাদের এখানে কোনো মামলা নেই, কিন্তু সে অনেকগুলি চুরির সঙ্গে যুক্ত আছে। এখন তার তার ইন্টারোগেশন করে আমরা অনেকগুলি তথ্য পেয়েছি এবং আরও কিছু আমরা রিকভারি করতে সক্ষম হব। টোটাল এই যে রেইডে লিড করেছিল বটতলা আউটপোস্টের ওসি ওসি সহ যে অফিসার ছিল তারা এই ঘটনাটি মানে লিড করে এগুলিকে রিকভারি করে তাকে
ওনাকে কোথায় থেকে আটক করা হয়েছে এবং উনি এমনি নর্মাল কি করে?
যে শিবু সাহা, তাদেরকে আমরা আটক করেছি ইয়ে থেকে, জিরানিয়া থেকে, জিরানিয়া থেকে আটক করতে সক্ষম হয়েছি। আর বেসিক্যালি এরা চুরির সঙ্গে যুক্ত।